হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে এসেছি একটা মজাদার ভিডিও নিয়ে। তো আমি আমার রান্নাঘরে চলে এসেছি ভিডিওটি করার জন্য। তো আজকে একটি রেসিপির ভিডিও দিব আর তৈরি করব খুবই চটপটা মজাদার দমদার একটা রেসিপি, যেটা খুব সহজেই তৈরি করে নিতে পারেন বাড়িতে। আমরা মেলা বাজারে ঘুরতে গেলে pasta, phuchka, momo, egg roll এইসব অনেক পছন্দ করি। তার মধ্যেই একটা চাউমিন আছে, তো চাউমিন আজকে তৈরি করে দেখাবো আপনাদেরকে। তো আমি আমার স্টাইলে তৈরি করব। আর সেদিনের কাবাব ভিডিও আপনি আপনারা দেখেছিলেন, তো কাবাব ভিডিও থেকেই আমি কিছুটা ওই কাবাব আমি স্টোর করে রেখেছিলাম ফ্রিজে, সেই কাবাব দিয়ে আজকে তৈরি করব চিকেন চাউমিন। তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি ফুল ভিডিও। তো শুরু করা যাক।
সস। কেমন হয়েছে? ইয়াম্মি। কি খাচ্ছ তুমি এখন? কি খাচ্ছ বাবা? চাউমিন। একটা কাবাব খেয়ে নাও, একটা চিকেন। হ্যাঁ, এই যে চিকেন ওরে, এই তো চিকেন। হুম, ধরো। চিকেন কেমন হয়েছে? ইয়াম্মি। খাও তাহলে, নিজে নিজে খাও, ধরো চামচ খাও। চলে আসো, খেয়ে নাও।